সকালবেলা ঘুম থেকে উঠে প্রকৃতির ডাকে সাড়া দিয়েছিলাম, তাই লিচু বাগানে গিয়ে একটু লিচু গাছের নিচে বসে ভিডিওটি শুরু করেছিলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে বসে ভিডিওটি দেখছেন আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও বেশ ভালো আছি। বেবি ড্রেসে আমি একটি Woven rose flower করে নিচ্ছি। এর আগে আমি অফলাইনে দুইটি ফ্লাওয়ার করে নিয়েছি, এখন আমি বাকি ফ্লাওয়ারটি করে নিচ্ছি। ফ্লাওয়ারটি করার জন্য আমি বৃত্তের মাঝখানে কিছু রেখা টেনে নিয়েছিলাম এবং রেখা বরাবর শার্টিন স্টিচ দিয়ে নিয়েছি। তারপর একটি রেখার সাইড থেকে সুইটি তুলে প্রথমে নিচ দিয়ে তারপর উপর দিয়ে এভাবে একবার উপর দিয়ে একবার নিচ দিয়ে এভাবে পুরো ঘুরিয়ে ঘুরিয়ে এই ডিজাইনটি করতে হয়। আমি আসলে ওভাবে এক্সপ্লেন করতে পারি না, আমার কাছে মনে হয় যতটা না বলার পরে শিখবে তার চেয়ে বেশি ভালোভাবে শিখতে পারবে যদি মনোযোগ দিয়ে দেখতে পারে। এই ফ্লাওয়ারগুলো দিয়ে বেবি ড্রেস করলে কিন্তু খুব সুন্দর দেখায়। তিনটি রোজ ফ্লাওয়ারই আমি একই কালার দিয়েছি। সেলাইটি করার জন্য আমি স্কাই ব্লু কালারের চার তার লাচ্ছি সুতো ব্যবহার করেছি। সেলাইটি করার সময় সাইডে যে পাতাগুলো ছিল পাতাগুলোর সাথে বারবার সুতা আটকিয়ে যাচ্ছিল, তারপরেও কিন্তু সেলাই করতে ভালোই লাগছিল। নতুন নতুন জায়গায় ভিডিও করতে ভালোই লাগে। ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট করবেন এবং ভিডিওটিকে শেয়ার করে দিবেন। এরপরে আমি পাতাগুলোতে শাটিন স্টিচ দিয়ে নিচ্ছি। পাতা ভরাট করার ক্ষেত্রে আমার কাছে সবচেয়ে বেশি বেটার মনে হয় শাটিন স্টিচটি। শাটিন স্টিচ দিয়ে সহজে এবং খুব দ্রুতভাবে পাতা ভরাট করা যায় এবং দেখতে ভীষণ ভালো লাগে। বেবি ড্রেসে এ ধরনের ডাল পাতা দিয়ে হিজিবিজি ডিজাইন করলে দেখতে কিন্তু বেশ ভালোই লাগে। এই একই ভিডিওটি আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আমি আপলোড করব। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখবেন তারা অবশ্যই পেজটিকে ফলো দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখবেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে দিবেন, তাহলে পরবর্তী ভিডিও আসা মাত্র আপনার নোটিফিকেশনে চলে যাবে। আমরা বিভিন্ন কালার কাস্টমাইজ করে বেবি ড্রেসের অর্ডার নিচ্ছি। যারা বেবি ড্রেসের অর্ডার করতে চান ঈদের আগেই তারা অবশ্যই ফেসবুক পেজের মেসেঞ্জারে গিয়ে নক দেবেন। আপনারা ভিডিওটি স্কিপ না করে কন্টিনিউ করতে থাকুন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।